আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মশা ও মাছি এ দুটিকে কেন সৃষ্টি করেছেন, এগুলোর কাজই বা কী, এ সম্পর্কে আজকে আলোচনা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। ক্ষুদ্র প্রাণী মাছির প্রতি লক্ষ্য করা যায়, মনে হয় এটি নিষ্প্রয়োজন ও অহেতুক, কিন্তু এর সৃষ্টির পেছনেও যথেষ্ট হিকমত রয়েছে। জন্মের সাথে সাথে মাছির দেহে পাখা গজায় এবং সে উড়ে গিয়ে খাদ্যের সন্ধান করতে পারে, আর কোনো বিপদ আপদ দেখলে দ্রুত উড়ে গিয়ে নিজেকে রক্ষা করে। মাছির দেহে ছটি পা রয়েছে, চার পায়ের উপর সে ভর করে বসে, আর অতিরিক্ত দু পা সে প্রয়োজনানুসারে বিভিন্ন কাজে ব্যবহার করে। যেমন কোনো তরল বা আঠালো বস্তুর উপর বসার পর যদি তাতে তার পাখা আটকে যায়, তখন তার অতিরিক্ত দু পা দিয়ে তা ছাড়িয়ে নেয়। মাছির চোখ মানুষের শান্তি বিনষ্টকারী অন্যান্য পলকবিহীন কীট পতঙ্গের ন্যায়, আর তাদের চোখ মাথা থেকে কিছুটা বহির্মুখী। এরূপ মশামাছি শ্রেণীর কীট পতঙ্গগুলো মানুষের পিছনে নিয়োগ করা হয়েছে, যাতে মানুষ নিরবচ্ছিন্নভাবে এ নশ্বর জগতের ভোগবিলাস ও শান্তিতে ডুবে না থাকতে পারে এবং জীবনের নশ্বরতা অনুভব করতে পারে, যাতে সর্বদা অশান্তিময় জগৎ ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকতে পারে। এসব নিকৃষ্ট ইতর কীট পতঙ্গগুলো বারবার তাড়ানোর পরও মানুষের গায়ে এসে বসে, যেন মানুষের শরীর একটা অনুভূতি ও চেতনাশূন্য প্রস্তরখণ্ড। কিছুক্ষণ বসে উড়ে যায়, অতঃপর একটু ঘোরাফেরা করে আবার এসে বসে। কেননা জীবিতকেই সকলে শিকার হিসেবে নির্বাচন করে, মৃত বস্তুকে কেহ শিকারের লক্ষ্যবস্তু করে না। দুই নম্বর যে বিষয়টি হলো, সেটি হলো মশা। আল্লাহ তাআলা মশাকে কেন সৃষ্টি করেছেন? এটি একেবারে অতি ক্ষুদ্র একটি প্রাণী। আল্লাহ তাআলা তাকে অত্যন্ত ক্ষুদ্র করে সৃষ্টি করেছেন। সে ক্ষুদ্র হলেও তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ত্রুটি বা কমতি নেই, দৃষ্টিশক্তিরও তার দুর্বল নয়। সে যেখানে প্রয়োজন যেতে পারে এবং যথাস্থানে বসতে পারে। তার এ ক্ষুদ্র দেহে এমন ধারালো অঙ্গও রয়েছে যার সাহায্যে সে অন্যের শরীরের রক্ত শুষে নিতে পারে। তার দেহে যেমন খাদ্য গ্রহণের অঙ্গ রয়েছে, তেমনি মলমূত্র নির্গমনের ব্যবস্থাও রয়েছে। অন্যান্য প্রাণীর মতো আল্লাহ তাআলা তাকে জীবন ধারণের, খাদ্য সংস্থানের কৌশল জ্ঞান দান করেছেন এবং আত্মরক্ষা ও ভালো মন্দের তারতম্য করার সহজাত প্রবৃত্তি দান করেছেন। নিঃসন্দেহে এতে নিহিত রয়েছে মহান আল্লাহ তাআলার সৃষ্টি কুশলতার অনন্য নিদর্শন।
মশার মতো একটি অতি ক্ষুদ্র ও নগণ্য প্রাণীর ক্ষেত্রেও মহান আল্লাহ তাআলার অনন্য সাধারণ সৃষ্টি কুশীলতা বিদ্যমান। তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের বিন্যাস, সামঞ্জস্যতা বিধান এবং তার সৃষ্টির রহস্য উদ্ভাবনের পেছনে আসমান জমিনের সকল ফেরেশতা ও মানুষ যদি তৎপর হয় তাহলেও তাদের অদৃষ্টে ব্যর্থতা ছাড়া অন্য কিছুই মিলবে না। মহান আল্লাহ তাআলা মশার মধ্যে এমন এক সূক্ষ্ম ও আশ্চর্য অনুভূতি দান করেছেন, যার ফলে কোনো প্রাণীর চামড়ার নিচে গোস্তের মধ্যে রক্ত রয়েছে তা সে জানতে পায়। যদি তার এই জ্ঞান না থাকতো তাহলে সে কখনো তার খাদ্য কোথায় আছে তা জানতে পারত না এবং খাদ্য সংগ্রহও করতে অক্ষম থাকত। তার আছে দুরন্ত সাহস এবং আশ্চর্যজনক সাবধানতা। সে তার বিশেষ বাঁশি বাজিয়ে তার আগমন বার্তা ঘোষণা করে রক্তপানের জন্য মানুষের শরীরে গিয়ে বসে। আবার নিজেকে রক্ষা করার ব্যাপারেও সে অত্যন্ত সতর্ক। সামান্য বিপদ উপলব্ধি করতে পারলেই উড়ে পালায়। যখন সে উড়ে পালায় তখন তাকে ধরা সহজ সাধ্য নয়। লক্ষ্য করো, ক্ষুদ্র এই প্রাণী মশার মধ্যেই মহান আল্লাহ তাআলার এমন কৌশল ও রহস্য নিহিত রয়েছে যা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো বলতে পারেন। মোট কথা, আল্লাহ তাআলা মশা ও মাছিকে দুনিয়াবি কোনো কাজের জন্য সৃষ্টি না করলেও তিনি এটি সৃষ্টি করেছেন মানুষের জন্যই। মানুষ যাতে এই দুটির অত্যাচারে বা এ দুটির জন্য যেন মানুষ বুঝতে পারে যে এই দুনিয়ায় শান্তির জায়গা নয়, শান্তির জায়গা পরকালে, এই দুনিয়া অশান্তির জায়গা, এখানে সুখ দুঃখ সব কিছুই থাকবে। তাই আমাদের সকলকে আখিরাতের দিকে লক্ষ্য রেখে জীবনকে সুন্দরভাবে সাজাতে হবে, জীবনকে সুন্দরভাবে গঠন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতে যাওয়ার আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।